আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো একদম সহজ উপায়ে ডিমের কোরমার রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্যানের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট, মরিচ পেস্ট। এখন দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ। সবগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। উপকরণগুলো ভালো করে মিক্সড করা হয়ে গেলে এর ভিতরে দুধ দিয়ে দেব। এখন কোরমা মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিব। কোরমাটা প্রায় হয়ে আসছে। এখন আমি লেবুর রস দিয়ে দিব। এখানে আমি কোরমার ঝোলটা পাতলা রেখেছি। রেসিপিটি খাওয়ার জন্য রেডি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক দিবেন এবং কমেন্ট করবেন।